Bharatpotato Bangla live. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আজ তেইশ নভেম্বর রবিবার দু হাজার পঁচিশ। আসুন লাইভে জুড়ুন। এটা হচ্ছে দুপুরের লাইভ। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠ গরিষ্ঠ নিয়ে চতুর্থবারের জন্য ক্ষমতায় আসতে চলেছে। সেই দলের মুখ্যমন্ত্রী হিসাবে আমি দেখতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমি বাংলার মুখ্যমন্ত্রী হিসাবে দেখতে চাই। সারা ভারতবর্ষের একমাত্র বর্ষিয়ান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ভারতের আকাশে উজ্জ্বল নক্ষত্র মমতা বন্দ্যোপাধ্যায়, ভারতের আকাশে ধ্রুবতারা মমতা বন্দ্যোপাধ্যায়, আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়, আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আসুন লাইভে জুড়ুন। কাকা কাল কোতুলপুরের কুতুবুদ্দিন, যাক বাংলা লাইভ তো বাংলায় কমেন্টটা লিখো বাবু, পড়া হবে। হ্যাঁ, ইংরেজিতে লিখে সারা ভারতবর্ষে আলুর দাম বাড়ছে বাবু। বাবু ফরওয়ার্ড বাবুরা যেটা ভেবেছেন সেটা আর হবেনি বাবু। সরকার দামের সম্পর্কে সরকার কি করবে? সরকারকে যেটা আমার আবেদন, পশ্চিমবঙ্গ সরকারকে খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি এক্সটেনশনের রিপোর্টটা সরকারের কাছে পেশ করার আবেদন। ফুল ডিসেম্বর একই ভাড়ায় পশ্চিমবঙ্গ সরকার আলু রাখার যে পারমিশন যেটা গ্রান্ট হয়েছে তাড়াতাড়ি জনসমক্ষে আনার আবেদন পশ্চিমবঙ্গ সরকারের কাছে। তার কারণ হচ্ছে ঘোষণা হওয়ার সাথে সাথে প্যাকেটে একশো টাকা দাম বাড়বে। আর কাঁচা কাঁচা করে বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে খবর ঘুরছে যে আলু ভেসে গেল, আলু শেষ হয়ে গেল। ওনাদের যুক্তিটা আমি এক কথায় মেনে নিতাম, ওনাদের যুক্তিটা আমি এক কথায় মেনে নিতাম যদি বাংলার নতুন আলু, বাংলার নতুন পোখরাজ আলু যদি ডিসেম্বরের পনেরো বিশ তারিখে বাজারে চলে আসতো, তাহলে ওনাদের কথাটা একশো একশো সঠিক। বাংলায় নতুন আলুর সঙ্গে পুরাতন আলুর দেখা হবে না, বাংলার মাটির নতুন আলুর সঙ্গে পুরাতন আলুর দেখা হবে না। যেহেতু নতুনের সঙ্গে পুরাতনের দেখা হবে না, সেই হেতু মার্কেট আর এক টাকাও কাটার জায়গা নেই। সোমবারে দশ বিশ টাকা বাড়বে বই কমবে না। কোতুলপুর বাংলার একটা বাংলার একটা মুখ, যেহেতু কোতুলপুর মোকাম পায় উড়িষ্যা, অন্ধ্র, বিহার, ঝাড়খণ্ড, এবং সেই সঙ্গে মোটা আলুটা আমাদের সিঙ্গুরও নিয়ে আসে। কলকাতা মুখী ছাড়াও আরো চারটে রাজ্যের উপরে কোতুলপুর থেকে লোড হয়। তো সেই হিসাবে কোতুলপুরের এক কোতুলপুর ছিল একটা সম্মানজনক জায়গায়। और उत्तर प्रदेश का भाव भी कल से बढ़ना स्टार्ट हो जाएगा। कल से हल्का उछाल, बुधवार से और भी थोड़ा तेज उछाल, और अगले शुक्रवार से ऑल इंडिया में तेज उछाल स्टार्ट एक रोज के लिए। और पुराना आलू हो और नया आलू, पीछे मुड़ के नहीं दिखेगा, ऊपर भागते जाएगा, ऊपर ऊपर ऊपर। যত ব্লাডি বাস্টার্ড বাংলার পটেটো অ্যাপস আর ব্লাডি বাস্টার্ড পটেটো চ্যানেল চেষ্টা করেছিল বাংলায় আলুটা একশো টাকায় নামিয়ে আনার, সেইটা Bharat potato Bangla channel, Bharat potato Hindi channel Sheikh Amir আলীর জন্য সে আশাটা তাদের মেটেনি, আর কোনোদিন মিটবেও না, কোনোদিন সেটা মিটবেও না। এই বছর তো হচ্ছে না, আগামী বছরের খেলা আগামী বছর, আগামী বছর কি হবে সেটা আগামী বছর বোঝা যাবে। এই দেখো বাবু, লিপটপ পাঞ্চ করেছি, লিপটপ এনার্জি ড্রিঙ্ক, ওয়াও, এর যে কি স্বাদ আর এর যে কি এনার্জি। ढाई हजार बोरी रखा है बंगाल, कितना बचा है अभी। এটা Liptop energy drink, Liptop energy drink. Bengal छह से आठ परसेंट लेके दिसंबर घुसेगा। बंगाल को आलू चाहिए दिसंबर महीना में बारह परसेंट और जनवरी में छह परसेंट, अठारह परसेंट आलू का जरूरत है दिसंबर से जनवरी तक। बंगाल का हाथ में आलू है आज का डेट पे दस परसेंट, दस से ग्यारह, और अभी जो इस महीना का दस रोज बाकी है, सात आठ रोज जो बाकी है, वो तो तीन परसेंट निकल जाएगा। सात से आठ परसेंट आलू के दिसंबर घुसेगा बंगाल। तो बंगाल ऑलरेडी शॉर्टेज, बंगाल में दस परसेंट आलू का शॉर्टेज है, तो आलू का भाव तो बढ़ेगा ही, हर हाल में बढ़ेगा। अगले सोमवार कानपुर मंडी में भी तेजी, आजादपुर मंडी में भी तेजी और बंगाल का हर मुकाम में तेजी आना स्टार्ट हो जाएगा। कल परसों हल्का तेजी रहेगा, बुधवार उससे ज्यादा तेजी और शुक्रवार से ऑल इंडिया का मार्केट ऊपर ऊपर ऊपर। আরে ভাই, হিন্দিওয়ালা একজন প্রশ্ন করছে, তাকে তার জবাবটা দিলাম। সোমবারে মার্কেট একটু হলেও বাড়বে, মঙ্গলবারেও তাই, বুধবার থেকে ঝপাক করে অনেকটা বাড়বে, বৃহস্পতিবার তেজ থাকবে, শুক্রবার থেকে হাই স্পিড নেবে, তেজ রফতার, তেজ গতিতে মার্কেট উপর দিকে চলবে।
এমপির কাঁচা আলু যেনারা দেখাচ্ছেন, এমপির কাঁচা আলু যেনারা দেখাচ্ছেন, এমপিতে কাঁচা আলু, এমপিতে কাঁচা আলু শুধুমাত্র পাঁচ পার্সেন্ট। ওই পাঁচ পার্সেন্ট আলুটা এমপির মধ্যেই থাকবে, ওটা বৃষ্টির আগের আলু, ওইটা সামনের সপ্তাহতেই ফুস হয়ে যাবে। তারপরে বৃষ্টির পরের আলু আসতে জানুয়ারির প্রথম সপ্তাহের আগে এমপিতে লরি লোডের আলু হবে না। আর Una ninety percent close, Hoshiarpur sixty plus চলছে, হোশিয়ারপুরও সামনের সপ্তাহে ফুস হয়ে যাবে, আস্তে আস্তে কমতে থাকবে। আর জানুয়ারির পাঁচ তারিখের পর নতুন আলু দেখা দেখা মেলা ভার হয়ে যাবে, তখন সারা ভারতবর্ষকে খেতে হবে, সারা ভারতবর্ষকে খেতে হবে পুরনো আলু, পুরনো আলু সারা ভারতবর্ষকে খেতে হবে। তো পুরনো আলু যখন সারা ভারতবর্ষ খাবে তখন দামটা কি নিচে নেমে থাকবে? উত্তরপ্রদেশের তো সামনে সপ্তাহ এখন পর্যন্ত সিক্সটি পার্সেন্ট স্টোর ক্লোজ হয়ে গেছে, সামনে সপ্তাহে আরো কুড়ি পার্সেন্ট কোল্ড স্টোরেজ ক্লোজ হবে, এইটটি পার্সেন্ট ক্লোজ হয়ে যাবে নভেম্বরে, টোয়েন্টি পার্সেন্ট চেম্বারে আলু থাকবে। যারা ফুল ডিসেম্বর মেশিন চালায় তাদেরই আলু থাকবে। তো আশিটা চেম্বারের খরিদ্দার যখন কুড়িটার উপরে গিয়ে পড়বে তখন মার্কেটটা কোথায় যাবে, এটা একবার ভেবে দেখার বিষয় আছে। সমস্ত কৃষক লোডারকে বলবো, এই মুহূর্তে যেনাদের হাতে আলু আছে, হতে পারে উত্তরবঙ্গ, হতে পারে দক্ষিণবঙ্গ, আপনারা আমার এই লাইভটা দুবার তিনবার করে ভালো করে শুনবেন। যদি আপনার মোকাম নতুন আলু পনেরো কুড়ি দিনের মধ্যে আপনার মাঠ থেকে বেরোয়, তাহলে আপনি আলুটা বেচে বেরিয়ে দিয়ে চলে যাবেন, বিক্রি করে বেরিয়ে যাবেন। যদি আপনার মাঠে নতুন আলু উঠতে যদি ডিসেম্বরের শেষ জানুয়ারি হয়ে যায়, তাহলে কোনো মতে কারোর কথায় ভয়ে ভীত হয়ে আলুটা বেচবেন না।
তার কারণ হচ্ছে আগামী সপ্তাহে সোমবার থেকে শনিবারের মধ্যেই মার্কেটটা অনেকটা বেরিয়ে যাবে, বেড়ে যাবে সর্বভারতীয় স্তরে। সর্বভারতীয় স্তরে আলুর মার্কেটটা বেড়ে যাবে। আগামী সপ্তাহ যে পরের সপ্তাহটা আসবে সেই সপ্তাহে শুনবেন অমুক মোকামে নতুন আলু এসছে, গিয়ে আর দেখতে পাবেন না। গিয়ে আর দেখতে পাবেন না। আমি বলছি আমার দুটো কথা মেলাবেন। একটা কথা, যদি আপনার মাঠে নতুন আলু, আপনার মাঠে নতুন আলু ডিসেম্বরের পনেরো বিশ তারিখের মধ্যে বেরিয়ে যায়, তাহলে অবশ্যই আপনি আলুটা বিক্রি করে দেবেন এক্ষুনি। ডিসেম্বরের পনেরো তারিখের মধ্যে যদি আপনার মাঠে নতুন আলু বেরোয় তাহলে আপনি আলুটা বেচে বেরিয়ে যাবেন, তার কারণ বাজারটা খারাপ হয়ে যাবে। যদি আপনার মাঠে জানুয়ারি মাসে আলু বেরোয় তাহলে আপনার ভয় কিসের? কার ভয়, কিসের ভয়? উত্তরপ্রদেশে বৃষ্টির আগে যে আলুটা ছিল সেই আলুটা যখানা আলু বসিয়েছে তিরবা এরিয়ায়, তখানা আলু তিরবা না দেমু, যখানা বসিয়েছে তখানাই উঠছে। এমপি আপনার কিছু করতে পারবে না, উত্তরপ্রদেশের নতুন আলু আপনার কিছু করতে পারবে না। ওনা হোশিয়ারপুর শেষ হতে বসেছে এক সপ্তাহের মধ্যে। অতএব সোমবার থেকে শনিবারের মধ্যে মার্কেট রকেট গতি নেবে, রকেট গতি। কারোর কথায় ভয়ে ভীত হয়ে আলুটা ছেড়ে দেবেন না। তার কারণ এক সপ্তাহ পর যখন মার্কেটটা উপর দিকে ছুটবে তখন কপাল চাপড়াবেন, হায় কি করলাম, হায় কি করলাম, হায় কি করলাম, কেন আমির আলীর কথাটা শুনলাম না, কেন আমির আলীর কথাটা শুনলাম না, তখন আপনারা বুঝতে পারবেন, তার আগে আপনারা বুঝবেন না। অতএব আমি যে কথাটা বলছি এই কথাটা, এই লাইভটা দুবার তিনবার চালাবেন, বুঝবেন, বুঝে যেটা আপনার ঠিক মনে হবে আপনি সেটাই করবেন। আমির আলী আলু কৃষক হিতৈষী বন্ধু, আমির আলী সব সময় কৃষকের ভালো চায়, আর যত ইতর ছোট লোক আছে তারা সব সময় চাইছে যে আলুর মার্কেটটা ভেসে যাক, আলুর মার্কেটটা ভেসে যাক।
আর নাইনটি পার্সেন্ট আলু ব্যবসাদার যদি কেউ ফরওয়ার্ড করেও থেকে থাকেন, যেনারা করেছিলেন ভদ্র আলু ব্যবসায়ী, তেনারা তো ফরওয়ার্ড সালটে পেরেছেন। আর বাকি দশ পার্সেন্ট আলুওয়ালা আছে, বোতলবাজ, আরো কিছু বাজ, আলুওয়ালাদের একটু ওই রকম দোষ থাকে, তো তারা সালটাতেও পারবে না, দাম বেড়ে গেলে আপনাকে মেটাতেও পারবে না। অতএব এখনো যদি অবশিষ্ট কারোর লোনে আলু থেকে থাকে, সেই কৃষককে বলবো বা সেই লোডারকে বলবো, আপনি লোন ইন্টারেস্টের টাকা মিটিয়ে দিয়ে বন্ডটা তার পকেট থেকে বের করে নেন, ওনাদের মস্তানিটা শেষ হয়ে যাক। ওনাদের মস্তানি শেষ হয়ে গেছে। আগামী শনিবার, আগামী সোমবার থেকে শনিবারের মধ্যে এর রেজাল্ট আউট হয়ে যাচ্ছে। অতএব সাত দিনে আপনার আলুটা ভেসে যাবে না। তো এই লাইভের প্রত্যেকটা কথা প্রত্যেকটা কথা যতগুলো কথা আমি বললাম সবগুলো দুবার তিনবার চালিয়ে মনোযোগ দিয়ে শুনবেন, শুনে ডিসিশন নেবেন। আলু আপনার, ব্যবসা আপনার, লাভ হলে আপনার, লস হলে আপনার। কিন্তু কথা হচ্ছে, যেহেতু আমি কৃষকের হিতে কাজ করছি, এই একজন ব্লাডি বাস্টার ঢুকেছে, বলছে নিলাম হবে, তেরা বাপ কা আলু হ্যায়, তাহলে নিলাম হবে। আলুওয়ালাদের টাকায় মদ মাংস খেয়ে আলু নিলাম করতে এসছে, আলু নিলাম হবে। তো যাই হোক, ব্লাডি বাস্টারদের কথায় চুপ নয়, তুই চুপ, তোর বাপ চুপ, রাস্কেল কোথাকারে। ই তোর আমি নই, ব্লাটা ব্লাটা নাম দিয়ে এসছিস কেন? তোর বাপ এক বাপের বেটা হলে তুই তোর নিজের নাম আর ফোন নাম্বারটা এখানে দিয়ে দে, তারপরে দেখ তোর কি অবস্থা করতে হয়, চাষি পাঠিয়ে তোর কি বারোটা বাজাতে হয়, দেখ বাজাচ্ছি। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে চতুর্থবারের জন্য আবার ক্ষমতায় আসতে চলেছে। সেই দলে মুখ্যমন্ত্রী আমি দেখতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সারা ভারতবর্ষের একমাত্র বর্ষিয়ান মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ভারতের আকাশে ধ্রুবতারা মমতা বন্দ্যোপাধ্যায়, ভারতের আকাশে উজ্জ্বল নক্ষত্র মমতা বন্দ্যোপাধ্যায়। আমার মা মমতা বন্দ্যোপাধ্যায় আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গিনেস বুক অফ ওয়ার্ল্ডে বাংলার ঘর প্রকল্পে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে পশ্চিমবঙ্গের নাম নথিভুক্ত হতে চলেছে। তাই আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আবার আপনাদের সঙ্গে দেখা হবে সন্ধ্যা লাইভে, সঙ্গে থাকবেন, সঙ্গে থাকবেন। কোন ব্লাডি বাস্টার্ডের কথায় ভয়ে ভীত হয়ে আলু বেচে দেবেন না।
যতগুলো পয়েন্ট বললাম পয়েন্টগুলো মিলিয়ে দেখবেন, ঠান্ডা মাথায় বুঝবেন, ঠান্ডা মাথায় বুঝে আপনি সিদ্ধান্ত নেবেন, ঠান্ডা মাথায় বুঝে সিদ্ধান্ত নেবেন, কারোর কথায় প্যানিকে আলু বেচে দেবেন না, তার কারণ আফসোসের সীমা থাকবে না সাত দিনের মধ্যে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয়।